হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো আর প্রিভিয়াস এর যে সলিউশনগুলি সবগুলি ঠিকভাবে পড়াশোনা করছো। ঠিকভাবে কি পড়াশোনা করছো? ঠিকভাবে পড়াশোনা যাতে করো, আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, খুবই প্রয়োজনীয়। শুধু পড়াশোনা করলে হবে না, পড়াশোনাটা একটা সঠিক ডাইরেকশনে, একটা সঠিক পদ্ধতিতে করতে লাগবে। আজকের ক্লাসে একটা এরকম বিষয় যেটা হচ্ছে রিভিশন কিভাবে করবে আর রিভিশনটা কতটুকু ইম্পর্টেন্ট সেটা তোমাদেরকে আজকের ক্লাসে বুঝাবো। যদি আজকের ক্লাসটা বুঝে যাও, আমি বলবো তোমার প্রিপারেশনের যে এনার্জি ইউজ করবে, যে শক্তিটা লাগবে তার ফল পাবে। যদি আজকের বিষয়টা না বুঝো আর এই বিষয়টা যদি না করো, পরীক্ষায় পাশ করতে কষ্ট হবে। আমি বলে দিয়েছি সোজা কথা, যদি এই জিনিসটা মিস্টেক করো, এটা যদি করো মিস্টেক, তাহলে পরীক্ষা পাশ করতে খুবই কষ্ট হয়ে যাবে। আর এটা যদি ঠিকভাবে করে নাও, পরীক্ষা একদম জলবাদ, ইজি, কোনো ব্যাপারই না, যত খুশি তত কঠিন হয়ে যাক, তারপরে তুমি পাশ করবে। কথাগুলো একটু মন দিয়ে শুনবে। কথাটা কি? এখানে কথা হচ্ছে রিভিশন, ঠিক আছে? প্রথম কথা আমি তোমাদের এটা বুঝাবো রিভিশনের ইম্পর্টেন্টটা কি, তারপর বলবো রিভিশনটা কিভাবে করবে। দেখো, আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই প্রথমে, যে বলো কোনো বান্ধবী বা বন্ধু যে তোমার আছে তাদের নাম ভুলে যাবে, এরকম হতে পারে কোনোদিন? ভুলবে না। কেন ভুলবে না? কারণ তাদের নাম তুমি বারবার শুনেছো, না হয় বারবার ডেকেছো, যার জন্য তাদের নাম কোনোদিন ভুলবে না। তোমার স্কুলের নাম ভুলবে না, যে ভারতীয় জন ভারতের যে জাতীয় সঙ্গীত সেটা কি ভুলে যাবে? জনগণ কোনোদিন ভুলবে না। কেন ভুলবে না? কারণ অসংখ্য দিন অসংখ্য বার সেটা প্র্যাকটিস করেছো, তার জন্য ভুলবে না। তো এখন পড়াশোনাটা ভুলে যায় কেন? তুমি মা বাবার নাম, তোমার ভাই বোনের নাম ভুলে যাবে? কোনোদিন ভুলবে না, ভুলতে পারবেই না, চেষ্টা করলেও ভুলতে পারবে না। কেন ভুলতে পারবে না? কারণ হচ্ছে বারবার বারবার জিনিসটা রিভাইজ করা হয়। এবার তাহলে পড়াশোনা কেন ভুলে যায়? Simple answer, revision. তুমি রিভিশন করো না, তার জন্য ভুলে যাবে। আর রিভিশন যদি না করো, আমি একদম ক্লিয়ার বলে দিচ্ছি, যদি রিভিশন করতে অসুবিধা হয় ভাই, পড়াশোনা বোন পড়াশোনা করবে না, পড়াশোনা করার দরকারই নেই যদি রিভিশন যদি না করো। রিভিশন হচ্ছে একটা এক্সামে পাশ করার মৌলিক বলতে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, রিভিশন মোস্ট ইম্পর্টেন্ট। রিভিশন তোমাকে করতেই লাগবে, যদি রিভিশন না করো পরে কোনো লাভ নেই। তুমি আজকে একটা দেখো, আমি একটা বলছি, সবাই পড়াশোনা করবে কিন্তু সবাই পাশ করে না। সবাই পড়াশোনা করে কিন্তু সবাই পাশ করে না। একটা সঠিক পদ্ধতিতে, একটা সঠিক সিস্টেমে যখন পড়াশোনা করবে তখনই কিন্তু পাশ করবে। এই রিভিশনটা হচ্ছে সেই সঠিক সিস্টেমের একটা পার্ট। ভালোভাবে কিন্তু রিভিশন করতে লাগবে। রিভিশনের ইম্পর্টেন্টটা বুঝলে যে রিভিশন করলে শুধু একটা জিনিস মনে থাকে, রিভিশন যদি না করো সেটা ভুলে যাবে। রিভিশন করলে তুমি যা দেখো, আমি এক্সাম্পল গুলি আবার দিচ্ছি, বলছি মা বাপ বাবা ভাই বোন বা ভারতের জাতীয় সঙ্গীত, আরো অনেক কিছু আছে ভুলতেই পারবে না, কারণ এগুলি বারবার হচ্ছে। পড়াশোনাগুলিও তোমার মনে রাখতে লাগবে, সেগুলি ভুললে হবে না। আজকে যা পড়াশোনা করছো সেটা পরীক্ষার মধ্যে লিখতে লাগবে। আজকে পড়লে পাঁচ দিন পরে ভুলে গেলে ভাই পড়াশোনা করে লাভ কি, পড়াশোনা করার দরকারই নেই। রিভিশনের ইম্পর্টেন্টটা বুঝাতে পারছি? রিভিশন করলেই পরীক্ষা হলে আজকের দিনে যা পড়ছো তা মনে থাকবে, তুমি চাইলেও বলতে পারবে না, যা শিখছো না আজকে এটা চাইলেও বলতে পারবে না। বুঝাতে পেরেছি কথাটা? রিভিশন হচ্ছে এমন একটা বিষয় যেটা তোমার মনে রাখতে সাহায্য করে। অনেকে আছে না ভুলে যায় ভুলে যায়, অনেকে আর এত পড়া মনে থাকবে কিভাবে? মনে থাকার একটাই রাস্তা, এটা হচ্ছে রিভিশন। ঠিক আছে? দেখো, আমি টু থাউজেন্ড এইটিনে একটা স্টুডেন্টকে আমি রিজনিং করাতাম, ঠিক আছে? রিজনিং বলতে এসএসসির জন্য, এসএসসি জিডি যে বা এসএসসি আর্মির জন্য, ঠিক আছে? ও এখন বিএসএফ এর একটা অফিসার। তো কি হয়, আমি ওকে বিশেষ করে আমি বেশি ক্লাস করাইনি, লাস্ট ওয়ান মান্থ তাকে পড়া পড়িয়েছিলাম। ওই পড়ার মধ্যে আমি তাকে শুধু একটা এক্সাম্পল, একটা কথাই বলেছি, শুধু একটা কথাই আমি বলেছি, কি পড়িয়েছি তা ম্যাটার করে না। ও যখন চাকরি পায় তখন শুধু এসে আমাকে এটাই বলে যে স্যার আপনি যে আমাকে একটা কথা বলেছেন যে একটা বই দশ বার পড়ো, দশটা বই একবার না পড়ে, এই কথাটার কারণে আমি চাকরিটা পেয়েছি। আপনি যদি এই কথাটা না বলতেন হতে পারে আমি চাকরিটা নাও পেতে পারতাম। শুধু আমার এই একটা কথায় সে আমাকে মানে ধন্যবাদ জানাই যে আজকের দিনেও যে আমার যে কথাটা যে বুঝতে পেরেছে যে একটা বইকে কতবার কিভাবে পড়া যায়, যাই পড়বে সেটাকে কিভাবে পড়তে লাগবে। আমি তাকে শুধু এটাই বুঝিয়েছিলাম যে কতবার এবং রিভিশনের যে ইম্পর্টেন্টটা, সে এই কথাটা শুনেছে এবং সে একইভাবে পড়াশোনা করেছে। পুরো tripura র মধ্যে বিএসএফ এর যে র্যাঙ্ক আসে যে এক্সামের মধ্যে এক নম্বর হয়েছিল, এক নম্বর টু থাউজেন্ড এইটিনে।
এক নম্বর হয়েছিল বিএসএফ এর মধ্যে এক্সামের মধ্যে, ঠিক আছে। আর সে এসে শুধু একটা কথাই আমাকে বলেছিল যে স্যার আপনি যে কথাটা বলেছেন এই কথাটার জন্য আজকে আমার রেজাল্ট এরকম হয়েছে, না হয় হতো না। আমি অনেক স্ট্রাগল করছিলাম, কিছু মনে রাখতে পারতাম না, শুধু একটা জিনিস আমি করেছি, কম পড়েছি, কিন্তু কম জিনিসটাকে আমি এতবার পড়েছি যে আমার আজকের দিনে মনে আছে যা যা আমি পড়লাম, ঠিক আছে। তো রিভিশন হচ্ছে এমন একটি বিষয়। আর আজকের দিনে আমি এটাই বলবো, তোমাদেরকে এটাই বলবো যে বেশি পড়লে কোনো লাভ হবে না, যেটা পড়ছো এটাকে বেশি বার পড়ো, মানে দশটা বই না পড়ে একটা বই পড়ো, দশ বার পড়ো এটাকে। ধরো কেউ ওই নোটস, কেউ সেই নোটস, কেউ ওই মক টেস্ট, সেই মক টেস্ট, অনেক কিছু করবে, আজকে ওই কোচিং সেন্টারের নোটস, আজকে ওই কোচিং সেন্টার, এসব না করে একটা জায়গায় এসছো, বিশ্বাস করেছো এসকেবি একাডেমির প্রতিজ্ঞা ওয়ান পয়েন্ট জিরো কোর্সকে, যা আছে দশ বার করো, দশ বার। সাকসেস যদি না হয় তারপর আমাকে বলবে, ঠিক আছে। আমি বলছি যা করাবো দশ বার। এই যে প্রিভিয়াস এর কোশ্চেনগুলো সলিউশন দিচ্ছি, অনেকে বলে মোবাইলে দেখতে প্রবলেম, বারবার পড়ো এটা, পাঁচ ঘন্টা তো মোবাইল চালাতে পারো, ফেসবুক দেখতে পারো, ফেসবুকে রিল দেখতে পারো, যে টেক্সটগুলি তুমি পড়ো না পড়তে পারো, কেন পারবে না মোবাইল থেকে? চেষ্টা করলে সবকিছু পসিবল, ঠিক আছে। তো রিভিশন হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেটা তোমার ভালোভাবে করতে লাগবে, রাইট? এইবার হচ্ছে সেকেন্ড, যে রিভিশনটা কিভাবে করব, রিভিশনটা করার সিস্টেম কি। এটা আমি একটা সিস্টেমই বলবো, এটা ফলো করতে একটু টাফ, এটার জন্য তোমার ডায়েরি বানাতে লাগবে। আর বানাও একটা ডায়েরি, একটা পেপার কিনে এনে রেখে দাও, ডায়েরিটা লিখতে লিখতে ভরিয়ে ফেলো, অসুবিধা নেই। রুলসটা হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। দেখো রিভিশন রিভিশনের মধ্যে পার্থক্য আছে। কোনো একটা কিছু পড়লে ভুলে গেলে তারপর আবার পড়লে এটা কিন্তু নতুন করে শিখতে লাগবে। যেটা পড়েছো সেটা যাতে না ভুলো সেই জন্য ওয়ান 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 ফর্মুলা তোমার ইউজ করতে লাগবে। এই ওয়ান হচ্ছে ওয়ান ডে, এই ওয়ান হচ্ছে ওয়ান উইক, আর এ ওয়ান হচ্ছে ওয়ান মান্থ। আমি আবার বলছি one day, one week, one month. এটা আবার কি আমি বোঝাচ্ছি তোমাদের। দেখো one week, one day, one month, এটা আমি ক্লিয়ার করছি তোমাদের কিভাবে করবে। সাপোজ তুমি জানুয়ারির পাঁচ তারিখ কোনো একটা টপিক, কোনো একটা টপিক এ এটা পড়লে, ঠিক আছে, পাঁচ তারিখ, জানুয়ারি পাঁচ তারিখ, তো জানুয়ারি ছয় তারিখ কি করবে, সেই টপিকটাকে আবার রিভাইজ করবে। জানুয়ারি ছয় তারিখ সেই টপিকটাকে আবার রিভাইজ করবে। তাহলে কি হলো, একদিন পর রিভিশন হলো। তারপর আবার কি করবে, এক সপ্তাহ পর জানুয়ারি ছয় তারিখ এই এটা পড়লে, পড়ার পর জানুয়ারির ছয়ের সাথে সাত যোগ করলে ধরো থার্টিন, জানুয়ারি থার্টিনে এই এটাকে আবার রিভাইজ করবে। বুঝেছো কি করেছি? প্রথমে পাঁচ তারিখ আমরা একটা নতুন টপিক, নতুন জিনিস শিখলাম, সেটাকে ছয় তারিখ আবার রিভিশন করো। ছয় তারিখ রিভিশন করার পর সেটাকে আবার তেরো তারিখ রিভিশন করো। তেরো তারিখের পরে এটাকে আবার রিভিশন করবে ফেব্রুয়ারির ফেব্রুয়ারি ধরো জানুয়ারি থার্টিন, ফেব্রুয়ারি থার্টিনে আবার এটাকে রিভিশন করবে। একদম লিখে রাখো যে এই ডেটে আমি এইগুলি পড়েছি, এটাকে আমি পরের দিন আবার রিভাইজ করতে লাগবে। এই এইগুলি আবার কবে পড়তে লাগবে টপিক দিয়ে দিয়ে লিখে রাখবে, একদম ডায়েরি বানিয়ে একদম সিস্টেমে করো। আমি বলছি খুব লাভ হবে। কম পড়ো ভাই, যেটা পড়ছো সেটা যাতে না ভুলো। বেশি পড়ে কি লাভ যদি ভুলে যাও? কম পড়ো কিন্তু এমন ভাবে পড়ো যাতে না ভুলো। আমি বারবার বলছি, একদিন পরে প্রথম যেটা শিখলে একদিন পরে রিভাইজ করো, ডেট লিখে নেবে যে এই ডেট আমি এটা পড়েছি, এটাকে আমি পরের দিন পড়বো, এরপরে সাত দিন পরে কোন ডেটটা আসে এটা আবার পড়বো, এক মাস পরে আবার কোন ডেটটা আসে এটা আবার পড়বো। এবার তুমি শুধু বলবে যে পাঁচ তারিখ তো আমি পড়লাম, ছয় তারিখ একে রিভিশন দিলাম, তো নতুন কিছু কি পড়বো? দেখো ছয় তারিখ যখন পড়বে না, এটা যদি তোমার দুই ঘন্টা লাগে শিখতে, তুমি যখন ছয় তারিখ এটাকে পড়বে পাঁচ মিনিট লাগবে না এই এর কে রিভাইজ করতে, পাঁচ মিনিট লাগবে না। আমি বলছি এই একে রিভাইজ করতে তোমার পাঁচ মিনিটও প্রয়োজন নেই। কিন্তু তুমি যদি এটাকে জানুয়ারি পাঁচ তারিখ পরে শিখলাম তো এবার সাত তারিখ যা একদিন গেলে পরে রিভাইজ করবো, গেলে গিয়ে দেখলে পনেরো তারিখ, জানুয়ারি পনেরো তারিখ এটা আবার খুললে আরে এটা শিখলাম এটাকে রিভাইজ করি। আবার অনেকে আছে না যে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি সবকিছু পড়লাম, রবিবারে সব রিভিশন লোল, এইসব পড়ে কোনো লাভ হবে না। এইসব ভাবে রিভাইজ এইভাবে হয় না যে এক সপ্তাহে একদিন আমি রিভিশন আর বাকি দিন নতুন কিছু শিখবো। এটা কি পড়াশোনা? এটা কি সিস্টেম? এরকম ভাবে হয়? সোমবার সোমবারে কিছু পড়লে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি এতগুলি পড়া রবিবারে রিভিশন, সোমবারের পড়া তো ভুলেই যাবে, মঙ্গলবারের তো গেছে ওই। তাহলে একদিন সপ্তাহে একদিন রিভিশন, প্রত্যেকদিন রিভিশন করতে লাগবে আর প্রত্যেকদিন নতুন জিনিসও শিখতে লাগবে। তো জানুয়ারি পাঁচ তারিখ যেটা শিখলে জানুয়ারি পনেরো তারিখ যদি যাও না এই একে পড়তে, মনে হবে কি জানো যে নতুন জিনিস আবার দেয়ারি, এটা তো শিখলাম, এটা তো ভুলে গেলাম, আবার নতুন করে আবার পড়তে লাগছে, আবার নতুন করে শিখলাম। তো এই জিনিসগুলি হবে না। তুমি যদি একটা জিনিস শিখো এটাকে আর যাতে না শিখতে লাগে তার জন্য পরের দিন রিভিশন, তারপরে এক সপ্তাহ পর আবার রিভিশন। দুই ঘন্টার পড়া পাঁচ মিনিটে পরের দিন রিভিশন হয়ে যাবে। আর যখন তুমি দুই ঘন্টার পড়া যখন পনেরো দিন পরে পড়তে যাবে না, দুই ঘন্টা আবার পড়বে, একই জিনিস আবার দুই ঘন্টা পড়তে লাগবে। আর এইসব রিভিশন করে মনে হবে কি জানো যে আমি একটা জিনিস শিখলাম আবার ভুলে গেলাম, তো পড়ছি কেন, কি রকম হচ্ছে, ডিমোটিভেট হয়ে যাবে, আরে মনেই থাকে না আমার, আমি পড়াশোনা করছি, এরকম কনফিউশন চলে আসে। তো পড়াশোনাটা ওয়ান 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 এই ফর্মুলাটা লিখে ডায়েরি বানিয়ে করতে লাগবে, বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? এভাবে করো, যা পড়বে সেটাকে পরের দিন রিভিশন, এক সপ্তাহ পর রিভিশন, এবং ডায়েরি নোট করে রাখবে যে সাত তারিখ আমি কি কি পড়লাম, ছোট ছোট টার্ম লেগে ছোট ছোট বিষয়, এই বিষয়গুলো আমি পড়েছি, বা এটাকে আমি এবার ডেট লিখে নেবে, এক সপ্তাহ পরে কোন ডেটটা পড়ে, এক মাস পরে কোন ডেটটা পড়ে। এটা করো, যদি আমাকে থ্যাঙ্কফুল জানাবে আশা করি। যদি এটা ফলো করতে পারো সেরা, খুব ভালো হবে, আর তোমার কোনো মানে ভুলারও কোনো চান্স থাকবে না, ঠিক আছে? আর পরিশ্রমটাও কিন্তু কমে যাবে। দেখো আমি আবার বলছি, জানুয়ারির দুই তারিখ, এক জানুয়ারি পাঁচ তারিখ পড়লে সেটা পরের দিন পড়লে পাঁচ মিনিটে রিভিশন হয়ে যাবে, তারপরে তো বাকি সময় পড়াশোনা করতে পারবে। আর এটা যদি পনেরো তারিখ যাও, দুই ঘন্টার পড়াটা আবার দেড় ঘন্টায় শিখতে লাগবে, তো ভুলার তো এমন রিভিশন তো কোনো দরকার নেই, ঠিক আছে? তো রিভিশন প্রত্যেক দিন, নতুন জিনিস প্রত্যেক দিন, রাইট? তো চলো আজকে আমি তোমাদেরকে এটাই বোঝাতে পেরেছি আশা করি, আর এটা মেনে চলবে তোমরা। আজকের জন্য এতটুকুই, জয় হিন্দ। সবাই ঠিকভাবে ভালোভাবে যেভাবে বলছি সেভাবে পড়াশোনা চালিয়ে যাও।